বেলজিয়াম থেকে দেশে ফিরে আখাউড়া পৌরসভাকে আধুনিক এবং মডেল পৌরসভা হিসেবে গড়ে তোলার ঘোষণা দিয়েছেন দেবগ্রামের বাসিন্দা বেলজিয়াম প্রবাসী রুহুল আমিন খান সুমন। বিস্তারিত থাকছে হেলাল উদ্দিনের প্রতিবেদনে। বৃহস্পতিবার দেশে ফিরে বিকেলে ট্রেনে আখাউড়া পৌঁছালে স্থানীয় পৌরবাসী ফুল দিয়ে তাকে স্বাগত জানান। এ সময় উপস্থিত পৌরবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, স্যানিটেশন এবং সড়ক বাতি সহ পৌর এলাকার সার্বিক উন্নয়নে কাজ করতে চান। দীর্ঘ দেড় যুগ প্রবাসে ব্যবসা বাণিজ্যে সফল হলেও আখাউড়ায় মানুষের সেবায় নিয়োজিত থেকে আদর্শ সমাজ গঠনের লক্ষ্য নিয়ে কাজ করে চলেছেন তিনি। বেলজিয়াম প্রবাসী বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকারী সুমন খান জানান, আগামী আখাউড়া পৌরসভা নির্বাচনে লড়ার ইচ্ছা রয়েছে তার। ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, তৃণমূলে থেকেই পরিবর্তন আনতে চাই। সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, তৃণমূল থেকেই পরিবর্তন আনতে হবে, বলেন বেলজিয়াম সুমন। দুস্থ পরিবারের বিয়ে, চিকিৎসা ও ঘর তৈরির মতো মানবিক উদ্যোগের পাশাপাশি মেধাবী শিক্ষার্থীদের জন্য কাজ করে আসছেন তিনি। আখাউড়া পৌরবাসীর দোয়া ও সহযোগিতা নিয়ে বৃহৎ পরিসরে জনসেবা কার্যক্রম চালানোর আশাবাদ ব্যক্ত করেছেন বেলজিয়াম প্রবাসী রুহুল আমিন খান সুমন।
পৌরসভাকে আমি মডেল পৌরসভা হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। বেলজিয়ামের সব প্ল্যান আমি আইনা আখাউড়া পুরা ইউরোপের মতন একটা সিটি হবে ইনশাল্লাহ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।